আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
তুম কিসি কা সাথ ঝগড়া মাত কারো অর্থ তুমি কারোর সাথে ঝগড়া করবে না। তুম অর্থ তুমি, কিসি কা অর্থ কারোর, সাথ অর্থ সাথে, ঝগড়া অর্থ ঝগড়া, মাত কারো অর্থ করবে না। তুম কিসি কা সাথ ঝগড়া মাত কারো অর্থ তুমি কারো সাথে ঝগড়া করবে না। তুম পানি পে ডুবকি লাগাও অর্থ তুমি পানিতে ডুব দাও। তুম অর্থ তুমি, পানি পে অর্থ পানিতে, ডুবকি অর্থ ডুব, লাগাও অর্থ দাও। তুম পানি পে ডুবকি লাগাও অর্থ তুমি পানিতে ডুব দাও। উসে আন্দার আনে দো অর্থ তাকে ভিতরে আসতে দাও। উসে অর্থ তাকে, আন্দার অর্থ ভিতরে, আনে অর্থ আসতে, দো অর্থ দাও। উসে আন্দার আনে দো অর্থ তাকে ভিতরে আসতে দাও। মেরে কো পাতা নেহি অর্থ আমি জানি না। মেরে কো অর্থ আমি, পাতা নেহি অর্থ জানি না। মেরে কো পাতা নেহি অর্থ আমি জানি না। মে সেহমত নেহি হো অর্থ আমি একমত নয়। মে অর্থ আমি, সেহমত অর্থ একমত, নেহি হো অর্থ নয়। মে সেহমত নেহি হো অর্থ আমি একমত নয়। তুম জারুর যাওগি অর্থ তুমি অবশ্যই যাবে। তুম অর্থ তুমি, জারুর অর্থ অবশ্যই, যাওগি অর্থ যাবে। তুম জারুর যাওগি অর্থ তুমি অবশ্যই যাবে। তুম মেরা সাথ ঝুট মাত বলো অর্থ তুমি আমার সাথে মিথ্যা বলবে না। তুম অর্থ তুমি, মেরা অর্থ আমার, সাথ অর্থ সাথে, ঝুট অর্থ মিথ্যা, মাত বলো অর্থ বলবে না। তুম মেরা সাথ ঝুট মাত বলো অর্থ তুমি আমার সাথে মিথ্যা বলবে না। ওই বাত নেহি অর্থ সমস্যা নেই। কোই বাত অর্থ সমস্যা, নেহি অর্থ নেই। কোই বাত নেহি অর্থ সমস্যা নেই। বো গুঙ্গা হে অর্থ সে বুবা। বো অর্থ সে, গুঙ্গা হে অর্থ বুবা। বো গুঙ্গা হে অর্থ সে বোবা। ইহাপে ধ্যান দো অর্থ এখানে মনোযোগ দাও। ইহাপে অর্থ এখানে, ধ্যান অর্থ মনোযোগ, দো অর্থ দাও। ইহাপে ধ্যান দো অর্থ এখানে মনোযোগ দাও। মেনে তুমহে বাতায়া থা অর্থ আমি তোমাকে বলেছিলাম। মেনে অর্থ আমি, তুমহে অর্থ তোমাকে, বাতায়া থা অর্থ বলেছিলাম। মেনে তুমহে বাতায়া থা অর্থ আমি তোমাকে বলেছিলাম।
Audio Jungle.